আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। তো ওই যে শীতের সকালে সবজি খিচুড়ি সবাই কিন্তু ভালো লাগবে লাগে, আমারও ভালো লাগে। তো শীতের সকালে খিচুড়িটাই কিন্তু বেশি ভালো লাগে, আর ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। তো এই যে এখানে আমার একটু মাংস ছিল, এই যে আলু দিয়ে মাংস রান্না করেছিলাম, তো এটাও আছে। আর সবজির মধ্যে আছে হলো ফুলকপি, টমেটো। সেজন্য ভাবলাম যে ঝটপট কি করা যায়, তো ঝটপট মানে খিচুড়ি। তো মাঝে মাঝেই কিন্তু আমি এই খিচুড়িটা করি, আর খুব সহজেই কিন্তু হয়ে যায়, আপনারাও জানেন। আর আমি পাতলা খিচুড়িটাই এখন মানে খাই বেশি, আগে কিন্তু খুব একটা পাতলা খিচুড়ি খেতাম না, ভুনা খিচুড়ি খেতাম। তো এখন দেখি ভালোই লাগে, মেয়ের বাবাও পছন্দ করে, ওর জন্য আর কি করা হয় সকালে। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে এই যে এখন এখানে ঝটপট রান্না করে নিচ্ছি, মেয়ের বাবা আছে যেহেতু বাসায়। তো এখানে মাংস মশলা সরি মশলা আমি কষিয়ে নিয়েছি, আর একটু একটু করে মশলা দিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যেও একটু মশলা আছে। এখন আমি চালগুলা দিয়ে দিব, চালগুলা দিয়ে ভেজে নেব, মানে ঝটপট আর কি। আর এই যে এখানে প্রচুর ঠান্ডা, কয়েকদিন থেকে তো বেশ ঠান্ডা পড়েছে, আপনাদের আমি ব্লগেও বলেছি। এই যে দেখুন বাইরেও কিন্তু ভালোই ঠান্ডা, কি বলবো, অনেক ঠান্ডা। তো এই যে এখানে আমি চালটা ভেজে নিচ্ছি, তো চালের সঙ্গে সবজিগুলাও দিয়ে দিব। তো এই যে মাংস দিয়ে দিলাম, সব একবারে দিয়ে দিয়েছি। আর মাংসে আলু আছে, এই জন্য আলু এক্সট্রা আর কেটে দিইনি। পানিটা দিয়ে দিই, গরম পানি।
তো এইভাবে মাংস রান্না করা থাকলে ঝটপট এইভাবে আমি খিচুড়ি রান্না করে ফেলি, সময় কম লাগে। তো একটু পাতলা করে করব খিচুড়ি। এই যে খিচুড়ি আমার ধোয়া ওঠা, এই যে এটা আমার আর ওটা হলো মেয়ের বাবার। রান্না বান্না ইলিশ মাছ ভুনা করব, টমেটো দিয়ে যে পেঁয়াজ দিয়ে ভুনা, আর এখানে ট্যাংরা মাছ ভুনা করব। এই যে পেঁয়াজ সব কিছু নিচ্ছি। এই যে ট্যাংরা মাছ মেয়ে খাবে পছন্দ করে, আর আমাদের তো এই যে ইলিশ মাছ। আর এখানে এই যে ভাজি করেছি ফুলকপি।
তো এই যে সকালে খিচুড়ি রান্না করার পরে দুপুরে রান্না বান্নাও করে নিলাম। আর শীতের সবজি দিয়ে মানে যে কোনো রান্না ভাজি খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এখানে ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, দেখতে পেলেন, আর ট্যাংরা মাছ মেয়ের জন্য। তো ফাইনালি খাওয়া দাওয়া দুপুরে সব কিছু শেষ। এখন মেয়েকে সন্ধ্যার পরে নিয়ে এসেছি এসেছি স্কুল থেকে। তো আসার পর সে আর ভাত খেতে চায় না, তো ওই যে পিৎজা ওকে গরম করে দিলাম, এখন কেটে দিচ্ছি। তো আজকের ব্লগ আপনাদের কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ব্লগটা দেখার জন্য। আশা করি সবসময় আপনারা এভাবে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।